আরো জোরে বলুন, কে? আল্লাহ বললে কি আপনাদের ভয় হয়? আল্লাহ বললে কি গুনাহ হবে? তাকবীরাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তি একবার আল্লাহ বলে, আকাশ এবং জমিনের মাঝে গোটা বিশ্বে যে পরিমাণ জায়গা খালি আছে, সেই পরিমাণ জায়গা নেক দিয়ে পরিপূর্ণ করে দিবেন কে? তাহলে প্রত্যেকে কণ্ঠে কণ্ঠে মিলে চিৎকার মেরে বলুন তো দেখি, হাজার হাজার মুসলমানদের মধ্যে হতে সিলেক্টেড করে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার তৌফিক দিলেন কে?
আল্লাহ।
যে আল্লাহ পাক আমাদেরকে তৌফিক প্রদান করলেন, এ থেকে আমরা সবাই খুশি না বেজার? বেশি না কম? বেশি হয়ে থাকলে জবান খুলে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীর কেউ দেখে না, দেখেন কে?
আল্লাহ।
আর আসতে বলেন।
আল্লাহ।
পৃথিবীর কেউ শুনে না, শুনেন কে?
আল্লাহ।
পৃথিবীর মানুষ জানা পারেন, একমাত্র পারেন কে?
আল্লাহ।
বিগত 16 বছর পর্যন্ত এই দেশ থেকে একটি সরকারকে উৎখাত করার জন্য বিএনপিও চেষ্টা করেছে, জামাত চেষ্টা করেছে, হেফাজত ইসলাম চেষ্টা করেছে, কেউ টনক লাগতে পারে নাই। কিন্তু অল্প বয়সের ছেলেরা একত্রিত হয়ে বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলন করে তাদের উসিলাতে রাষ্ট্র থেকে তাদেরকে পদস্খলন করেছেন কে? একটাই মাত্র কথা ছিল, সেটা হলো আমি কার, তুমি কার, রাজাকার রাজাকার। কি বলেন, ঠিক কিনা? স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা যখন একথাটুকু শুনতে পেল, তখন আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, হেফাজত বুঝি না, কওমি বুঝি না, আলিয়া বুঝি না, একটাই কথা ছিল, আমরা কে রাজাকার, আমরা কে রাজাকার, তাহলে এই দেশে কাউকে আমরা থাকতে দিব না। সুতরাং সিংহাসন থেকে পালক সে নড়েছে না, বরং দেশ পালিয়ে চলে গিয়েছে, সেই ব্যবস্থা করে দিয়েছেন কার? সুতরাং পৃথিবীর কেউ পারে না, একমাত্র পারেন কে? সুতরাং আমার যে সমস্ত ভাইয়েরা এখনো বাড়ি করে বসে আছেন, বা মুরব্বীরা দোকান পাড়ে বসে আছেন, ভাগ্য সব সময় হয় না, কিসমতি সব সময় জোটে না। এমন হতে পারে আজকের মাহফিলটা কারোর জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে, কি পারে কিনা? এই মাহফিলকে জরিয়া করে আল্লাহ পাক ইচ্ছা করলে আমাদের গুনাহগুলি মাফ করতে পারেন কি পারেন না? হাজার হাজার মানুষ হলে গুনাহ মাফ হবে এমনটা না, অল্প সংখ্যক মানুষ হলেও আল্লাহ পাক বান্দার গুনাহগুলি মাফ করতে পারে কি পারে না? এই মাহফিলটা কারোর জন্য জীবনের শেষ মাহফিলও হতে পারে কিনা বলো? সুতরাং আপনি ভাববেন না আপনার বয়স মাত্র 30, আপনার বয়স মাত্র 26, আপনার বয়স মাত্র 13, আপনি অনেক পরে মারা যাবেন, আপনার বাবা আগে মারা যাবে, দাদা আগে মারা যাবে। না, এমনটা তো হতেই পারে না। সন্তানের আগে বাবা মারা যায় কি যায় না? যেই মাকে মা সন্তান 10 মাস 10 দিন উদরের মধ্যে রেখে কষ্ট করে প্রসব করেছেন, সেই সন্তান মায়ের আগে মারা যায় কি যায় না? সুতরাং বোঝা গেল আসার একটা পালা আছে, যাবার কোনো। সুতরাং জীবনের শেষবারের কথা মনে করে বাড়ি ঘরে, দোকানপাটে, রাস্তাঘাটে যারা আওয়াজ শুনতেছেন, আমি অনুরোধ করবো সবাই চলে আসুন। আল্লাহ পাক আমার ভাইদেরকে আসার তৌফিক দোক, আমরা বলি আমিন। চলে বলুন আমিন। সুতরাং আজকের মাহফিলটা শেষ মাহফিল না হয়ে আল্লাহ পাক আমাদেরকে নেক হায়াত দাঁড়ান করে দারাজ করে আমল করার তৌফিক দোক। আওয়াজতে বলেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ঠিক কিনা বলো সবাই? এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। বলুন, আমি মরে গেলে আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, যাকে দেখব তিনি হলেন শাহে মদিনা। ঠিক না? কবর মাঝে মা বাবাকে দেখা যাবে, যাকে দেখব তিনি হলেন শাহে মদিনা। সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, ও ভাই সেই নবীজির দিদার পেতে
চলো
আমার আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার চিল্লে বলি মারহাবা।